প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের আমাদের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো চলুন দেখা যাক যে আজকের সার্কুলার ভিডিওটি কী হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন একাধিক পদে 78 জনকে নিয়োগ দেবে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তো চলুন দেখা যাক বিস্তারিত যে তারা সেই মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে। তো একাধিক পদে 78 জনকে নিয়োগ দেবে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। সম্প্রতি জনবল নিয়োগ দেওয়ার জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট কর্তৃক বাস্তবায়ন মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায়ে শীর্ষক প্রকল্পের আওতায় 4টি পদে 78 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণকে 30/11/2022 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো চলুন এবার দেখা যাক যে বিস্তারিত যোগ্যতাগুলো কী কী চেয়েছে এবং কোন পদে কী হিসাব নিকাশ তারা চেয়েছে সেটাই আজকে এখন আমরা দেখব। তো দেখতে পাচ্ছেন সেই প্রক্রিয়াটি আমি একটু জুম করছি, তাহলে আপনাদের সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দেখেন এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির সেই বিজ্ঞপ্তিটা দেখা যাচ্ছে। এখানে পদের নাম হচ্ছে উপপ্রকল্প পরিচালক, পদ সংখ্যা হচ্ছে 2টি। এখানে হচ্ছে বেতন সাফল্য 56,525। এখানে যোগ্যতা যেটা চেয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বাস্তবায়নে একটি প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে 8 বছরের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অনেক অনেক ডিফিকাল্ট একটি পোস্ট, বেতন যেহেতু অনেক বেশি, কষ্টটা অনেক বেশি এবং যোগ্যতাটা অনেক বেশি চেয়েছে। দেখছেন প্রার্থীকে অবশ্যই সনাতন ধর্মের অধিকারী হতে হবে। তারপরে মন্দির ভিত্তিক শিশু বিভিন্ন দেখতে পাচ্ছেন, এটা আপনারা দেখে নেন। তো চলুন দেখি যে দ্বিতীয় পদটিতে কী চেয়েছে। দ্বিতীয় পদটিতে হচ্ছে সহকারী প্রকল্প পরিচালক গ্রেড 9, এটা হচ্ছে সংখ্যা হচ্ছে পদ সংখ্যা হচ্ছে 67 জন তারা নিবে এবং সেটা হচ্ছে 30 বছরের ভিতরে হতে হবে। দেখেন এটার বেতন দিয়েছে যে 75,600 টাকা, একটা দিয়েছে 33,400 এবং 32,300। এখানে যেটা যোগ্যতা যেটা চেয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা এইচএসসি পরে 4 মেয়াদি ডিগ্রি, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সব দেখতে পাচ্ছেন বিভিন্ন যোগ্যতাগুলো দেওয়া আছে, আপনারা যেটাতে আবেদন করবেন সেটা দেখে নেন ভালো করে। 3 নম্বর দেখেন সহকারী প্রকল্প পরিচালক আইসিটি গ্রেড 9, এখানে পদ সংখ্যা 1টি, সর্বোচ্চ বয়স সীমা 30 এবং বেতন হচ্ছে 35,600। এখানে তারা যোগ্যতা যেটা চেয়েছে সেটা হচ্ছে স্বীকৃত সরকারি বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স, তারপরে দেখতে পাচ্ছেন 4 বছরের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে IT বিষয়ে অথবা আইসিটি বিষয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে যারা যে পোস্টে আবেদন করবেন তারা সেই পোস্টের যোগ্যতাগুলো ভালোভাবে দেখে নেবেন। এখানে দেখেন 4 নম্বরে যেটা অপশন দেওয়া আছে মাস্টার ট্রেনার কাম, এখানে দেওয়া আছে পদ সংখ্যা হচ্ছে 8টি, বেতন বছরের হচ্ছে 30 বছরের মধ্যে হতে হবে এবং 27,100 টাকা হচ্ছে এটার বেতন। এবং যোগ্যতা যেটা লাগবে সেটা স্নাতকোত্তর ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ট্রেনার হিসাবে খ্যাতিসম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে।
এবং যে কোনো স্বীকৃত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে 3 মাস প্রশিক্ষণ গ্রহণের সনদ থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন তথ্যগুলো দেওয়া আছে। যারা আবেদন করবেন তারা কিন্তু দেখেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 এখানে বিভিন্ন রকমের তারা শর্ত জুড়ে দিয়েছে। সেই শর্ত মোতাবেক আপনারা কিন্তু সেই কাজগুলো আপনারা সম্পাদন করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।